আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে সারা দেশে পত্রিকা, ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় একটা খবর আপনারা জানেন, বাংলাদেশে আমির জামাতের 5টা হার্ট ব্লক ধরা পড়েছে অ্যানজিওগ্রাম করার পরে। এখন বাংলাদেশের সব ডাক্তাররা বলবে যে এখানে ওপেন হার্ট সার্জারি করতে হবে। উনি বলছে সিঙ্গাপুর যাবে না, বাংলাদেশ ডাক্তারের উপরে ভরসা করতে চায় এবং সবার চোখ এখন এদিকে, উনি কি কোথায় সার্জারি করবে, ওনার পরবর্তী অবস্থা কেমন হবে। বাংলাদেশে এই মুহূর্তে ডক্টর ইউনূসের পরে সেকেন্ড যে সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামের আমির। আপনি জামাত করেন বা জামাত করেন না, আপনি যে দলের হোক না কেন, আমি জানি আপনারা সবাই ওনাকে ভালোবাসেন। ওনার যে অনেস্ট কনভারসেশন এবং যোগ্য নেতৃত্ব বাংলাদেশের মানুষের জন্য একটা স্পিরিচুয়াল লিডার বনে গিয়েছেন। ব্যক্তিগতভাবে আমি অনেক শ্রদ্ধা করি, ওনার অনেকগুলো পোস্ট আমি শেয়ার করেছি। এখন ওনার সমস্যাটা আসলে কী এবং এটার বাস্তব সমাধান কী? আপনাদের যাদের হার্ট ব্লক হবে বা অ্যারিথমিয়া বা এমআই বা হার্ট ফেলিউর অথবা সিম্পল কোলেস্টেরল বেড়ে যাওয়া, সিম্পল টিজি বেড়ে যাওয়া অথবা ব্লাড প্রেশারটা বেড়ে যাওয়া অথবা হার্ট ফেলিউর অথবা ভালভুলার হার্ট ডিজিজ, যে রোগটাই হোক না কেন, আপনি কি করবেন বাস্তবে, আপনাকে ডাক্তার কি বলবে, আপনার সত্যিকারে আজকের মডার্ন রিসার্চ কি বলে, সেটা আমি আজকে তুলে ধরবো। আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষই এই হার্ট ডিজিজ, হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক এই ধরনের কোনো না কোনো বিপদের মধ্যে বা ভয়ের মধ্যে থাকেন। এখন WHO এর মতে, মানে হু এর মতে, পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ডেডলি ডিজিজ হচ্ছে এই হার্ট ডিজিজ, যেখান থেকে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয় অথবা অন্যান্য সমস্যা তৈরি হয়। এবং ভাবছেন যারা বাংলাদেশে আছেন তাদের সমস্যা না, আমাদের আমেরিকাতে এটা সবচেয়ে বেশি। চিন্তা করছেন, এত টেকনোলজি, এত মেশিনারিজ, এত যন্ত্রপাতি কোনো কাজে লাগছে না, কারণ সায়েন্স অ্যাপ্লাই করা হচ্ছে না অনেক ট্রিটমেন্টের ক্ষেত্রেই। সেটার জন্য মাফিয়া, সেটার জন্য ফার্মাসিউটিক্যাল, সেটার জন্য অনেক ধরনের আমেরিকান গভর্নমেন্ট যে campaign influence by FDA and other food industry এবং pharmaceutical, lot of politics in there. এবং এই হার্টের কোনো রোগে আক্রান্ত যারা আছেন তার 80% ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল ডিসেবিলিটিতে ভুগছেন। আমেরিকাতে 3 ভাগের 1 ভাগ অ্যাডাল্ট হাই ব্লাড প্রেশার আক্রান্ত এবং আমেরিকার অর্ধেকের বেশি অ্যাডাল্ট ওবিস এবং প্রি ডায়াবেটিস। এখন এগুলো কেন হচ্ছে? নিশ্চয়ই আপনাকে অনেকে বলবে যে বেশি চর্বি জাতীয় খাবার খেয়েছে, ব্যায়াম করে নাই, রেগুলার চেক আপ করায় নাই, তারা সচেতন না, তারা এক্সারসাইজ করে না, তারা বেশি লবণ খায়, অথবা কেউ বলবে এটা কনজেনিটাল।
সিরিয়াসলি, ডাক্তার শফিকুর রহমান, তামিম ইকবাল, এরা কেউ তো অসচেতন না, কেউ রং খাবার খায় না I believe. এই ধরনের বেশিরভাগ মানুষ যারা যেমন কদিন আগে মারা গিয়েছেন রাশিয়ার সবচেয়ে famous TikToker body builder Joseph, এই যে রিনাউন মানুষগুলা অ্যানিউরিজমে মারা যাচ্ছে অথবা কোনো congenital coronary artery disease, specially doctor Shafiqur রহমানের ক্ষেত্রে যেটা হয়েছে, উনি করোনারি আর্টারি ডিজিজে ভুগছেন। তার মানে হচ্ছে উনি আর্টারিতে অনেকগুলো ব্লকেজ আছে, ব্লকের কারণে রক্ত চলাচল অসুবিধা হচ্ছে এবং দীর্ঘস্থায়ীভাবে এরিথমিয়া বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে। এখন ডাক্তাররা স্বাভাবিকভাবে বলবেই তো তাড়াতাড়ি ওপেন হার্ট করে এগুলা হার্টের আর্টারিগুলোকে ক্লিন করে যাতে করে রক্ত চলাচল স্বাভাবিক হয়, উনি স্বাভাবিক জীবনে ফিরে আসে। এটা রিস্ক অনেকে জানে যে হার্ট উইক হবে, দুর্বল হবে এবং অনেক সিরিয়াস, এক্ষেত্রে অনেক হার্ট ফেলিউর হওয়ার সম্ভাবনা থাকে। আমার এক বাংলাদেশি কলিগ প্রফেসর ফিজিক্সের ডক্টর রৌফ মনে পড়লো, তো ওনার সিম্পল হাই ব্লাড প্রেশার ছিল, এরপরে হার্ট অ্যাটাক করেছে, মাইনর অ্যাটাক, মেজর অ্যাটাক, এরপরে ওপেন হার্ট করতে গিয়েছে এবং ওপেন হার্ট কোনোভাবেই সাকসেসফুল করতে পারে নাই এবং শেষ পর্যন্ত একদম ডাউন টাউনে মানে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে ওখানেই মৃত্যুবরণ করতে হয়েছে। তো ওপেন হার্ট সার্জারি বা বাইপাস মানেই যে এটা সাকসেসফুল বা মানে যে ফেলিওর তা না, অনেকেই এটা করে ভালো আছে। এখন আদৌ কি বাইপাসের দরকার আছে, ওপেন হার্ট সার্জারির দরকার আছে? আমি কেন হার্ট ব্লক হয়েছে, কেন এই ধরনের করোনারি আর্টারি ডিজিজ হয় সেটা আমি বলছি, তখন আপনারা বুঝতে পারবেন। এবং খুব সিম্পল লজিক বলি, উনি যদি ব্লকের কারণে মারাই যেত বা ব্লকের কারণে উনি অসুস্থ হয়ে যেত বা ব্লকের কারণে উনি অসুস্থ হচ্ছে, উনি কিন্তু সোনার দুর্দারে একটা মানে হঠাৎ করে ফেন্ট হয়েছে, হার্ট ব্লকের কারণে ওনাকে এতই ইমার্জেন্সি সার্জারি করতে হবে যদি হয়, তাহলে উনি কীভাবে এখনও সার্ভাইভ করছে? এবং মনে রাখবেন, পৃথিবীর অর্ধেক মানুষের যাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয় তাদের কোনো ব্লকেজ থাকে না। এবং মনে রাখবেন যে ব্লকে যদি মানুষ মারা যায় তাহলে ওনার ব্লক থাকার পরেও উনি কীভাবে স্বাভাবিক আছে বা কীভাবে উনি এখনও হার্ট অ্যাটাক হয় নাই। তার মানে কোলেস্টেরল এসে যে ব্লক হবে, ব্লক এসে যে হার্ট অ্যাটাক হবে, এই যে সিম্পল যে মেকানিজম, এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। তো আমি আজকে তুলে ধরবো যে ব্লকেজ ওপেন হার্ট করা ছাড়াও কীভাবে সহজে আমাদের এত পেশেন্ট হার্ট ব্লক থেকে আনব্লক হয়েছে। আমেরিকান যে মেডিকেল রিসার্চগুলো, স্পেশালি ডিন অর্নিশ, ডক্টর কার্ডওয়েল সহ অনেকগুলা স্ট্যানফোর্ড, হার্ভার্ড যে রিসার্চগুলো আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো ইনশাআল্লাহ। তাতে করে আপনারা বুঝতে পারবেন যে ওপেন হার্ট ছাড়াও ন্যাচারালি এই হার্ট ব্লকগুলা আনব্লক হতে পারে, আনব্লক না হলে ন্যাচারালি বাইপাস তৈরি হতে পারে। সেই প্রমাণ আমেরিকাতে অনেক মেডিকেল রিসার্চ দিয়েছে। আবার ন্যাচারালি আনব্লক না হয়ে ভালো আছে এমন প্রমাণ আমাদের সামনে নাই। আমি যদি দেখতাম যে হার্ট ব্লক হওয়ার পরে ন্যাচারালি বাইপাস হয় নাই বা ন্যাচারালি আপনার আনব্লক হয় নাই, তাহলে আমরা এটা নিয়ে হয়তো চিন্তা করতাম যে হ্যাঁ তাহলে তো মহা সমস্যা, ব্লকেজ মানে হার্ট অ্যাটাক। এমন তো ঘটনা আমাদের সামনে নাই।
তো আমি আপনাদেরকে সায়েন্টিফিক রিসার্চ, মেডিকেল ডেটাগুলো এবং স্টাডিগুলোকে এক করে দেখাচ্ছি যে কীভাবে ইনফ্লামেশন এখানে ব্লকেজটা করছে এবং হার্টের সেলগুলো বা মাসেলগুলো উইক হওয়ার কারণে যে হার্ট অ্যাটাক হচ্ছে। যেমন তামিম ইকবালকে দেখেন না, তামিম ইকবালের তো কোনো হার্ট ব্লকেজ ছিল না, তাহলে হার্ট অ্যাটাক কেন হলো? কিন্তু আমাদের ডক্টর শফিকুর রহমানের তো কোনো হার্ট অ্যাটাক হয়নি, কিন্তু তো অনেকগুলো 5টা ব্লক, ইমাজিন 5টা ব্লক হওয়ার পরে দিব্যি স্বাভাবিক আছে, কিন্তু তামিম ইকবাল কোনো ধরনের হার্ট ব্লক ছাড়াই কিন্তু উনি হার্ট অ্যাটাক হয়েছে। ইসি, তাহলে হার্ট অ্যাটাক হওয়ার জন্য ব্লক লাগে না, ব্লক হলেই হার্ট অ্যাটাক হবে না। চলুন দেখি, আর কথা না বাড়িয়ে আমি কিছু রিসার্চ আপনাদেরকে দেখাই। আমি আমেরিকান রিসার্চগুলোকে একটু পরে দেখাচ্ছি। প্রথম যে রিসার্চ আপনাকে বলবো যে অক্সিডাইজ কোলেস্টেরল বা অক্সিডাইজ এলডিএল। দেখুন, জার্মানি থেকে রিসার্চ পাবলিশ করেছে 2019 সালে doctor cardiology and Zentrum university medical centre of Mainz, ওনারা দেখিয়েছে যে যখন ইনফ্লামেশন হয় এবং আর্টারিয়াল লেয়ারগুলোকে উইক করে, যখন আর্টারিয়াল লেয়ারগুলো উইক হয় তখন সহজেই এগুলো এখানে অক্সিডাইজ হয়ে এখানে প্লাক আকারে জমে যায়। কারণ এলডিএল আর্টারির মধ্যে আসে লিভার তৈরি করে বলে, এবং লিভার কেন তৈরি করে? Not because of too many fatty খাবার গেছে, because এখানে কোনো ইনফ্লামেশন হয়। এখন ইনফ্লামেশন কেমন হয়েছে? রং খাবারের কারণে, প্রসেস তেলের কারণে, রং লাইফস্টাইলের কারণে, ঘুম ঠিকমতো না যাওয়ার কারণে, প্রসেস ফুড খাওয়ার কারণে, কেমিক্যাল প্রিজারভেটিভ খাওয়ার কারণে। যখন ইনফ্লামেশন হয়েছে, লিভার এখানে এলডিএল কোলেস্টেরল তৈরি করে, পরে এখানে অক্সিডাইজ হয় ফ্রি রেডিক্যালের মাধ্যমে এবং সেখানে জমা হচ্ছে, এবং জমা হয়ে যখন আর্টারিতে এটা জমে যায় সেটাকে আমরা বলছি ব্লক, মানে রক্ত চলাচলে এখানে ব্যাহত করবে। আমেরিকার রিসার্চগুলোতে যাওয়ার আগে আমি আর দুটো এক্সাম্পল আপনাকে দিব। 1953 সালে কোরিয়ান যুদ্ধের পরে যেসব সোলজাররা ট্রমাতে আক্রান্ত হয়েছে তাদের 77% ট্রমা আক্রান্ত সৈন্যদের 77% ট্রমা আক্রান্ত বা যারা শকিংয়ে ছিল তাদের মধ্যে এনজিওগ্রাম করে দেখা গিয়েছে তাদের মধ্যে 90% ব্লকেজ পাওয়া গিয়েছে। চিন্তা করছেন যে সোলজার যারা নিয়মিত এক্সারসাইজ করে, রাইট খাবার খায়, তাদের যারা ট্রমায় ছিল তাদের 77% সৈন্যরা 90% ব্লকড হয়েছে তাদের আর্টারিতে। তার মানে স্ট্রেস কতটুকু কন্ট্রিবিউট করে বুঝতে পেরেছেন? আমরা যখন স্ট্রেসে থাকি তখন ফ্রি রেডিক্যাল তৈরি হয়, আমাদের মেটাবলিজমটা উইক হয়। Weak metabolism not only free radical তৈরি করে, এক্সেসিভ হরমোন তৈরি করে, যেমন অ্যাড্রিনালিন, কর্টিজল। আবার আমাদের যখন মেটাবলিজমটা উইক হয় তখন সুগার মেটাবলিজমটা উইক হয়। সুগার মেটাবলিজম না হলে, মানে এটিপিতে কনভার্ট না হলে আমরা উইক অ্যান্ড ফ্যাটিগ ফিল করি, তখন ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। আর আজকে যে লাইফস্টাইল, এখান থেকেও তো ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। আর ইনসুলিন রেজিস্ট্যান্সটাই এখানে ইনফ্লামেশন করে, পুরো শারীরিক বিভিন্ন ধরনের ইনফ্লামেশন এবং সব ধরনের রোগের মাদার বলা হচ্ছে যেটাকে, যেটা আমাদের ওভারওয়েট বলুন, উইকনেস বলুন, স্লিপলেসনেস যেটা ইনসোমনিয়া, আমাদের মেজর শরীরের যে রোগগুলা, সেটা ব্লাড প্রেশার হোক আর কোলেস্টেরল হোক আর টিজি হোক, সব কিছুর জন্য দায়ী হচ্ছে এই হাই সুগার বা প্রি ডায়াবেটিস। আর যাদের ডায়াবেটিস হয় সেখান থেকে তো নেফ্রোপ্যাথি, কিডনি সমস্যাগুলো হয়, নিউরোপ্যাথি, নিউরোলজিক্যাল ইস্যু তৈরি হয়, রেটিনোপ্যাথি তৈরি হয়, সেলুলাইটিস তৈরি হয়, মেজর রোগ তৈরি হয় এবং অনেকের আবার অটোইমিউন রোগগুলো তৈরি হয়। আরেকটা এক্সাম্পল দিই, আমেরিকান সেন্ট লুইসে 632 জন মানুষ যারা অস্বাভাবিক মৃত্যু হয়েছে, তাদের 136 জনকে দেখা গেছে তাদের মধ্যে হার্ট অ্যাটাক হয়েছে। আবার উগান্ডায় যারা 1400 মানুষ যারা অস্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে, 1400 মানুষের মধ্যে মাত্র একজনের মধ্যে হার্ট অ্যাটাক পাওয়া গিয়েছে। তাহলে হার্ট অ্যাটাক আমাদের পুষ্টির অভাবে হয়েছে তা না, রাইট খাওয়া না খাওয়া হয়েছে তা না, হার্ট অ্যাটাক হয়েছে মূলত এক্সেসিভ প্রসেস ফুড এবং stressful life, disconnected from the nature এবং এই মডার্ন সেডেন্টারি লাইফস্টাইল। এবার হার্ট ব্লকের, স্ট্রোকের, হার্ট অ্যাটাকের আমেরিকান রিসার্চগুলো নিয়ে কথা বলি। ডক্টর উইলিয়াম রোভার, যিনি ছিলেন একজন এডিটর আমেরিকান জার্নাল অফ কার্ডিওলজির, উনি বলেছেন যে কোলেস্টেরল হার্ট ডিজিজ করে, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা স্টুপিডিটি, মানে সবচেয়ে বড় বোকামি যে কোলেস্টেরল হার্ট অ্যাটাক করে বা ব্লকেজ করে, এটা বলা। আপনি জানেন আজকে পৃথিবীতে যত কোলেস্টেরল সমস্যা, যত হার্ট ডিজিজ সমস্যা, সব কিছুর মূলত দায়ী করা হচ্ছে চর্বি জাতীয় খাবারকে। আবার কোলেস্টেরলকে দায়ী করা হচ্ছে আপনার হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকের জন্য। গত কয়েক বছর এটা নিয়ে আমি কথা বলার পরে হয়তো বা অনেকটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যাদেরকে বলা হয়েছে আপনি এখন থেকে লবণ, তেল, চর্বি আর খাবেন না। তাহলে আমেরিকান জার্নাল অফ কার্ডিওলজির যে এডিটর ডক্টর রোভারের মতে এটা হচ্ছে পৃথিবীর সেরা স্টুপিডিটি। ডক্টর ডিন অর্নিশ প্রথম আমেরিকাতে রিসার্চ করে, যিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং হার্ভার্ড কম্বাইন বেশ কয়েকটি রিসার্চ পাবলিশ করে। উনি প্রমাণ করে দেখিয়েছে যারা কনভেনশনাল কার্ডিওলজিস্টের অ্যাডভাইস মেনে ফলো করে তাদের মধ্যে 185% মোর পসিবিলিটি আছে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার। এবং উনি দেখিয়েছে যারা প্ল্যান্ট বেসড ডায়েট ফলো করে তাদের হার্ট ডিজিজ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক সুস্থ হওয়ার রেট হচ্ছে 91%। তার মানে 10 জনের মধ্যে 9 জনেরও বেশি পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব যদি naturally plant based diet, exercise, কিছু নিউট্রিশনাল সাপ্লিমেন্ট এবং কিছু রিজেনারেটিভ থেরাপি ফলো করে। ডক্টর রেমন অ্যাস্ট্রুচ, উনি একজন মেডিকেল ডক্টর এবং পিএইচডি। এই ডক্টর অ্যাস্ট্রুচ যিনি এমডি পিএইচডি, উনি 2018 সালে 4.8 প্রায় 5 বছর গবেষণা করেছে 7447 জন রোগীর উপরে। উনি দেখিয়েছে যে শুধুমাত্র Mediterranean plant base healthy fat diet করলেই মিনিমাম 30% হার্ট ডিজিজ এবং স্ট্রোকের মাত্রা কমে যায়। কারণ মেডিটেরিয়ান ডায়েটের মধ্যে কি আছে? আছে হলো হেলদি ফ্যাট, আছে হলো সল্ট, আছে হলো গ্রেইন, আছে হলো প্ল্যান্ট, শাকসবজি, ফলমূল এবং salads and beans. Very high nutritious diet, low carbohydrate, moderate fat এবং মোর প্ল্যান্ট বেসড ডায়েট এবং গ্রেইন এবং লেগুমস মানে বাদাম, লেগুমস মানে হচ্ছে বিন এবং যেটা শিমের বিচি, বরবটি, এগুলোর কথা বলা হচ্ছে। আর এই খাবারগুলো যদি খায় তাহলে 30% হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের রেট কমে যাচ্ছে, ওনার রিসার্চ দেখা গেছে। এবং ইন্টারন্যাশনাল জার্নাল অফ কার্ডিওলজিতে পাবলিশ হয়েছে 2013 সালে, যেখানে দেখিয়েছে যে 54% কার্ডিওভাস্কুলার ডিজিজ কমে যায় যদি কেউ ন্যাচারাল সাপ্লিমেন্ট নেয়, যেমন কোকিউটেন যেটা আমাদের ভাস্কুলার গার্ডের মধ্যে আছে, যেমন সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এবং অল ভাস্কুলার হার্ট সাপোর্ট যে ভাস্কুলো গার্ড, অল নিউট্রিশনাল সাপ্লিমেন্ট নেওয়ার ফলে। অফকোর্স এখানে সুগার ব্যালেন্স করতে হবে, সুগার ব্যালেন্স করতে হবে, মেটাবলিজমটা ইমপ্রুভ করতে হবে। তো ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিক আমাদের সাপ্লিমেন্টটা এটা নিঃসন্দেহে আমি উভয় বানিয়েছি এবং সুগার ব্যালেন্স করার জন্য যে সুগার ব্যালেন্সার সেটাও আমরা উভয় বানিয়েছি। এবং ইন্টারন্যাশনাল জার্নাল অফ কার্ডিওলজি রিসার্চটা পাবলিশ করেছে 2013 সালে, যেখানে তারা 5 বছর গবেষণা করেছে 443 জন রোগীর উপরে। এবং ল্যান্সেটে যে গবেষণা, ল্যান্সেট হচ্ছে মেডিকেল সায়েন্সের নাম্বার 1 জার্নাল। ডক্টর ডি নর্নিশ, উনি হার্ভার্ড এবং স্ট্যানফোর্ড দুটো ইউনিভার্সিটি কম্বাইন করে সায়েন্টিস্ট এবং ডক্টরদেরকে নিয়ে যে গবেষণা করে দেখিয়েছে, যেখানে দেখিয়েছে যদি রিজেনারেটিভ প্রসেসে একটা মানুষের ট্রিটমেন্ট হয় তাহলে পুরোপুরি রিভার্স হতে পারে, মানে হার্টের ব্লকটা পুরো ভালো হতে পারে যদি রিজেনারেটিভ প্রসেস অ্যাপ্লাই করা হয়, যেখানে plant based diet, regenerative ozone therapy, stem cell therapy এবং হাইপারবারিক পুরো সিস্টেমটা ফলো করা হয়। উনি রিসার্চের কারণ হিসেবে দেখি, উনি এই রিসার্চটা করেছে 2013 সালে 48 জন রোগীর উপরে, 5 বছর ধরে এই গবেষণা চালিয়েছে। উনি দেখিয়েছে যে এর মাধ্যমে ভেগাস নার্ভ ইমপ্রুভ হবে, আপনার সেন্সিটাইজেশন বাড়বে, আপনার ফিলিংস বা মেটাবলিক সিস্টেমকে ইমপ্রুভ হবে। তো নার্ভাস সিস্টেম ইমপ্রুভ হওয়ার ফলে আপনার মেটাবলিক হেলথ ভালো হবে এবং আর্টারিয়াল হেলথ মানে এন্ডোথেলিয়াল যে মানে আর্টারি লেয়ারের প্রথম দিকে যে লেয়ারগুলো আছে, মানে এন্ডোথেলিয়াল লেয়ারগুলো ইমপ্রুভ হলে তখন ইনফ্লামেশন কম হবে, তখন এখানে এলডিএল এসে অক্সিডাইজ হবে না এবং ফ্রি রেডিক্যাল উৎপন্ন হওয়ার যে প্রবণতা সেটাও কমে যাবে। তার মানে অক্সিডাইজ এলডিএলটা তেমন থাকবে না। এবং উনি উনার পাবলিকেশনে একদম গ্রাফ করে দেখিয়েছে, আপনারা দেখুন গ্রাফটা, যে 5 বছর পরে যারা কনভেনশনাল কার্ডিওলজিস্টকে ফলো করে তাদের লিপিড্রল, যেটা সবচেয়ে হাই সেলিং ড্রাগ মানে কোলেস্ট্রল মেডিসিন, এবং ব্লাড প্রেশার ব্যালেন্স করছে এবং আদার্স মেডিসিন দিয়ে কোনো রকম ব্যালেন্স করছে, কনভেনশনাল ডায়েট নিচ্ছে, তার দিন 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 একে একে ব্লকেজ বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, হার্ট অ্যাটাক করে মারা যায় এবং প্রত্যেকে দিন দিন ডিটোরিয়েট হয়। এবং যারা প্ল্যান্ট বেস এবং রিজেনারেটিভ ডায়েট ফলো করে এবং প্রত্যেকে 5 ইয়ার্স পরে প্রায় প্রত্যেকেরই আপনার কোনো না কোনো লেভেলে ইমপ্রুভ হয়েছে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিটাকে পুরোপুরি বেরিয়ে আসতে পারে। আর আমেরিকার মেডিকেল কলেজ অফ উইসকনসিন, যেখানে আমি পিএইচডি করেছি যে স্টেটে, তো ওখানে একটা রিসার্চ 2020 সালে পাবলিশ করেছে। তারা দেখিয়েছে ডক্টর মারিয়া এবং ডক্টর বোজেনজাক, এই ডক্টররা ডিপার্টমেন্ট অফ মেডিসিনের, তারা একটা বিগ স্টাডি করেছে। তারা দেখিয়েছে যে স্টেম সেল দেওয়া হলে সেটা ইনফ্লামেশন কমায়, ইনজুরি টিস্যুগুলোকে অ্যাক্টিভেট করে এবং অ্যানজিওজেনেসিস মানে বাইপাস হওয়া বা নতুন ব্লাড ভেসেল তৈরি হওয়া, ইনফ্লামেশন কমার মাধ্যমে এবং নিজস্ব যে স্টেম সেলগুলো আছে এগুলো মোবিলাইজ করে। কারণ স্টেম সেল থেরাপি তার ডিএনএ ট্রান্সফার করে রেগুলার স্টেম সেলের মধ্যে, যাতে করে ইনঅ্যাক্টিভ স্টেম সেলগুলো অ্যাক্টিভেট হয় এবং আর্টারিতে যেখানে ব্লাড ভেসেলগুলো উইক বা ইনফ্লামেটেড বা ড্যামেজ, সেখানে নতুন স্টেম সেল বা নতুন কোষ তৈরি হবে। নতুন স্টেম সেল এসে নতুন কোষ তৈরি করার মাধ্যমে এই যে টিস্যু ইঞ্জুরিটাকে হিলিং করে তখন, আর হিলিং প্লেসটাই তো আপনার এখানে র্যাপচার হয়ে পুরোটা ব্লকেজ হয়। আর রিজেনারেটিভ থেরাপির মধ্যে আরেকটা হচ্ছে ওজন থেরাপি। ওজন থেরাপি নিয়ে অনেক গবেষণা হয়েছে সারা ওয়ার্ল্ডে, আমেরিকাতে, ক্যালিফোর্নিয়াতে বেশ কিছু মেডিকেল ডক্টর এটা নিয়ে গবেষণা করেছে, ইউরোপের অনেক দেশে হয়েছে, স্পেশালি ইতালিতে। তারা দেখিয়েছে যে আপনার ফ্রিগুলোকে নিউট্রালাইজ করে এবং সেলগুলোকে তার অ্যাক্টিভেট করার মাধ্যমে, মেটাবলিক সিস্টেম ইমপ্রুভ করার মাধ্যমে নতুন এটিপি তৈরি করে এবং অক্সিজেন ফ্লোটাকে বাড়ায়, স্ট্রেস কমে নিয়ে আসে। এতে করে এনজিনা এবং হার্ট উইকনেস আস্তে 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 সেলগুলো অ্যাক্টিভেট হয়। ডক্টর খারওয়েল, যিনি আমেরিকান হার্ট ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ছিল, উনি তার ক্লিভল্যান্ড মেডিকেলে বলেছেন যে আমাকে সবচেয়ে ডিফিকাল্ট পেশেন্টদেরকে দাও, আমি একটা স্টাডি করব। উনি সবচেয়ে ডিফিকাল্ট 18 জন পেশেন্ট নিয়েছেন, যাদের মধ্যে 49 করোনারি ইভেন্ট ছিল এবং তাদের মধ্যে 18 জন ছিল অ্যাঞ্জিনা, 7 জনের ছিল বাইপাস সার্জারি এবং ইনফেকশন ছিল 4 জনের, স্ট্রোক ছিল 3 জনের, অ্যাঞ্জিওপ্লাস্টি ছিল 2 জনের এবং যাদের ক্রনিক স্ট্রেস ছিল তারা হচ্ছে 2 জন। এই ধরনের মেজর হার্ট কার্ডিয়াক ইভেন্টে আক্রান্ত পেশেন্টদেরকে যখন উনি দেখলো যে plant based diet, supplement, regenerative থেরাপির মাধ্যমে তারা আস্তে আস্তে ইমপ্রুভ হতে শুরু করেছে। কিন্তু এই 18 জন পেশেন্টের মধ্যে একজন পেশেন্ট মারা যায় because of the age and he couldn't follow the regenerative therapy, diet and lifestyle. এবং বাকি 17 জন পেশেন্ট, প্রত্যেকটা পেশেন্ট তাদের হার্ট ব্লকেজ থেকে পুরো সুস্থ হয়ে ফুল আনব্লকড হয়ে তারা সুস্থ হয়ে গিয়েছে। যাদের দীর্ঘদিনের থেকে স্ট্রেস, ঘুমের সমস্যা, অ্যাংজাইটি আছে, তারা কমপ্লিট অ্যাডাপ্টোজেন দেখবেন, যেখানে সব ধরনের অ্যাডাপ্টোজেনের মাধ্যমে তার অর্গান ফাংশনগুলো ইমপ্রুভ হবে এবং লংজিভিটি বাড়বে।
আর এটার মধ্যে কোকিটন দেওয়া আছে। কোকিটন হচ্ছে হার্টের যে মেইন শক্তির আধার। আর হার্টের যে হোমোসিস্টিনটা বেড়ে যায় সেজন্য আমাদের হোমোসিস্টিন ব্যালেন্স আছে। আর হার্টের যে ড্রাইনেস, মানে হার্ট সেলগুলো যে ইনফ্লামেশন বাড়ে, এটার জন্য ম্যাগনেসিয়াম কাজ করে। আমাদের ভাইটাল ম্যাগনেসিয়ামটা দেখতে পারেন যাদের খুবই ড্রাই ফিল করেন এবং এনার্জি কমে যায় এবং মাথা ব্যথা হয় এবং সবসময় উইক ফিল করেন, ফ্যাটিক ফিল করেন। আর কমপ্লিট ওমেগা প্রত্যেকটা পেশেন্টকে নিতে হবে, কারণ omega lower the inflammation, help the new cell regeneration. Cholesterol মানেই হার্ট ব্লক নয়, হার্ট ব্লক মানেই হার্ট অ্যাটাক নয়। এক্সাম্পল আপনাদের সামনে হাজারো আছে। তামিম ইকবাল এক্সাম্পল, তার কোনো ধরনের কোলেস্টেরল বা ব্লাড প্রেশার বা হার্ট ব্লক ছাড়াই হার্ট অ্যাটাক করেছে। আবার আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব 5টা হার্ট ব্লক নিয়েও হার্ট অ্যাটাক করেন নাই। পৃথিবীতে লক্ষ কোটি এক্সাম্পল, পৃথিবীর অর্ধেক মানুষ যারা হার্ট অ্যাটাক স্ট্রোক করে তাদের কোনো হার্ট ব্লক থাকে না। সো আবার ফ্যাটি খাবার খেলে, লবণ বেশি খেলে, বেশি বসে থাকলে যে আপনার সচেতন না হলে যে আবার কোলেস্ট্রল বাড়বে, ব্লক হয়ে যাবে, সেটাও না। কারণ কোলেস্ট্রল বাড়ার জন্য too much stress, metabolic dysfunction এবং পুয়ার ডায়েট দায়ী। এই জন্য আমরা যদি এখন থেকে সচেতন হই, সঠিক খাবার, এক্সারসাইজ, ঘুম এবং প্রশান্তির চর্চা আমাদের হার্ট ব্লক, হার্ট অ্যাটাক কেন, অনেক রোগ থেকে আমাদের বাঁচাবে। আর হার্ট ব্লক হয়ে গেলে, ব্লকেজ দেখা দিলে বা মেজর অ্যাঞ্জিনা বা আপনার ব্লাড প্রেশার খুব বেড়ে গেলে, ইমব্যালেন্স হলে, কিডনি সমস্যা হলেই বা হার্ট ব্লক হলেই open heart surgery, bypass, that too old method. আজকে আধুনিক রিসার্চ এটা প্রমাণ করে না। তাহলে এদের বড় একটা অংশ যারা ওপেন হার্ট বা বাইপাস করে তাদের জীবনে একটা উইকনেস বা ট্রমা বা উইক হার্ট নিয়ে বেঁচে থাকে। এবং ন্যাচারালি এত এত রিসার্চ প্রমাণ করে এবং আমাদের এত পেশেন্ট ভালো হওয়া, এত পেশেন্ট ব্লকেজ থেকে আনব্লক হওয়া, আশা করি আপনার জন্য একটা গুড এক্সাম্পল যে একটা মানুষ পুরোপুরি সুস্থ হতে পারে ন্যাচারালি এবং কমপ্লিটলি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে যদি আপনার ডায়েট, লাইফস্টাইল এবং রিজেনারেটিভ থেরাপি কমপ্লিটলি ফলো করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস আর ভিটিলিগো। ডায়াবেটিস আমার অনিয়ন্ত্রিত ছিল, কোনো সময় 12-র নিচে আসে নাই। ওষুধ নিয়েও আমার 17-18 এরকম হতো। এখন হচ্ছে খাওয়ার পরে 7.1, আবার খাওয়ার আগে হচ্ছে 5 পয়েন্ট।
সুবহানাল্লাহ।
পেটে তলপেটের দিকে বাম সাইডে ডান সাইডে ব্যথা, একটা চাকার মতো মনে হতো, বুকে পেন মনে হতো, খাওয়ার রুচি থাকতো না। মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো, বন্ধ হতো না। এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে।
ইনফেকশন এখানে আর নাই এখন, দেখছেন এই যে এই ছবিটা, আর এখন দেখেন এখানে অবস্থা।
এটা সে আজকে 18 বছর, 18 বছর
18 বছর ধরে ভুগছিল, আর এখন 100% সুস্থ, 100%, কোনো ধরনের সেলুলাইটিসের কোনো সাইন নেই, একদম প্লেন ক্লিন তার লেগ।
গাইডলাইন ফলো করার ফলে আমার সোরাইসিস সম্পূর্ণ কিউর হয়ে গেছে। সোরাইসিস এখন আমি 100% আল্লাহ আমাকে কিউর করে দিয়েছে। এই হাত এখন সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে।
2019 সালে এনজিওগ্রাম করেছি, তখনও 4টা 5টা ব্লক দেখাইছি। তারপরে আপনার এখানে আমি শরণাপন্ন হয়েছি আপনার ভিডিও দেখে। এখন আপনার পরামর্শ এবং আপনার ওষুধ এগুলো খাই আমি থেরাপি দিয়েছি 3 মাস। ওইভাবে চলার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা ইমপ্রুভ আছি। তখন আগে হাঁটতে পারতাম না, এখন আমি হাঁটতেও পারি।
আগে অনেক ব্যথা করতো, এই রুম থেকে ওই রুমে দৌড়াদৌড়ি করতাম, বমি করতাম, মানে অস্থির হওয়া আর কি। মানে আল্লাহর রহমতে এখন একটু ব্যথা নেই।
আমার পাইলসের সমস্যা ছিল, আমার ব্যাক পেইনও ছিল।
ব্যাক পেইন ছিল।
এটাতে মাশাআল্লাহ মোটা পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর কিছু থেরাপি যেগুলা নিলাম, অনেকটুকুই ভালো লাগে। হাত উঠাতে পারি এখন, মানে অ্যাকচুয়ালি মুভ করতে পারি, যেটা যে আমি আর্ম গুলাকে মুভ করতে পারি। তারপর পা হাঁটাটা ছিল অনেক চ্যালেঞ্জিং আমার জন্য, এখন একটু হাঁটতে পারি।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড 3 থেকে লিভার নর্মাল এটা হয় কি করে? আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে।
কথা বলতে অনেক কষ্ট হতো, গলা ব্যথা ছিল। ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায়, তো করার পরে উনি মানে অবাক, ওই ডাক্তার একেবারে অবাক, দেখেছে কি ব্যাপার, পলিপ নাই। আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে আমি হাঁটতে পারতাম না, আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই, আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে কাঁপতো। আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে, আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচবো, কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না, আমি এখন সুস্থ।